নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে কার্যত এবার ফাইনালে ভারত, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে, যেখানে ইংল্যান্ডকে ইনিংস ও চৌষট্টি রানে হারিয়ে ভারত যোগ্যতা অর্জন করলো। শততম টেস্টে নটি উইকেট নিয়ে অশ্বিনের বিশ্ব রেকর্ড। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে ক্রিকেট বলা যায় যে ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছে, জানবো বিস্তারিত। বিপ্লব দা, কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
দেখো, ধর্মশালাতে যে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে পঞ্চম টেস্ট, এই পঞ্চম টেস্টের আজ কিন্তু তৃতীয় দিন, অর্থাৎ আড়াই দিনের মধ্যে কিন্তু ভারতীয় দল এই টেস্ট কবজা করে নিয়েছে। অর্থাৎ যার কারণে চার একে সিরিজ জয়লাভ করেছে, অর্থাৎ পাঁচ ম্যাচের এই সিরিজে ভারত চার একে সিরিজ জয় করেছে এবং এই সিরিজ জয়ের সাথে সাথে কিন্তু বিশ্ব ক্রিকেট চ্যাম্পিয়নশিপে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। আমরা জানি টেস্ট ক্রিকেটের যে সমস্ত দল ফাইনাল খেলবে তাদের সেই ক্ষেত্রে টেস্টে যে সমস্ত ফলাফল থাকে তার নিরিখে কিন্তু বিচার করা হয় এবং সেই ক্ষেত্রে এবছর কিন্তু যদি ভারতীয় দলকে টেস্টের ফাইনালে খেলতে হয় তাহলে কিন্তু এবারের ম্যাচ অর্থাৎ এই ধর্মশালার ম্যাচকে কিন্তু জিততেই হবে, এই পরিকল্পনা কিন্তু ছিল। এবং যার কারণে কিন্তু আজ যখন ইনিংস এবং চৌষট্টি রানের ব্যবধানে ভারতীয় দল ইংরেজদের হারিয়ে জয়লাভ করে এবং তাতে কিন্তু যে বিশ্ব টেস্ট ক্রিকেটের চ্যাম্পিয়নশিপে ফাইনালে খেলার ভারতীয় দল যোগ্যতা অর্জন করে। এবং আজকের শতাব্দী তোমাকে জানাই যে আজকের যে এই জয় ঐতিহাসিক জয় বলতে গেলে এবং এই জয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে ভারতীয় দলের স্পিন বোলার রবিচন্দ্র অশ্বিন। অর্থাৎ রবিচন্দ্র অশ্বিন কিন্তু আজকে ধস নামিয়ে দিয়েছে গোটা ইংল্যান্ড শিবিরকে, যার কারণে কিন্তু ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে দুশো রানের গন্ডি টপকাতে পারেনি, একশো পঁচানব্বই রানই তাদের দ্বিতীয় ইনিংসের পরিসমাপ্তি ঘটে, যেখানে দুশো আঠারো রানের ইনিংস তৈরি করেছিল তারা প্রথম ইনিংসে, সেখানে যার জবাবে ভারতীয় দল চারশো সাতাত্তর রান করেছিল এবং সেই জায়গা দাঁড়িয়ে ভারতীয় দল ইংল্যান্ডের সামনে একটা জয়ের সুযোগ ছিল, কিন্তু সেই জয়ের সুযোগ কিন্তু আজ তুলে ধরতে দেয়নি ভারতীয় স্পিন বোলাররা। বিশেষ করে বলবো যে রবিচন্দ্র অশ্বিন রবিচন্দ্র অশ্বিন কিন্তু আজ অসাধারণ পারফরমেন্স করেছেন এবং তার পারফরমেন্সের কারণেই তার কিন্তু এই ইনিংসে পাঁচটি উইকেট যেমন দখল করেছেন, সেই ক্ষেত্রে ইংল্যান্ডের প্রথম তিনজন ব্যাটসম্যানকে কিন্তু নিজের কবজায় কিন্তু রেখেছেন। এবং এই যে বোলিং বিপর্যয় যখন ঘটিয়েছিল ইংল্যান্ড শিবিরের উপর, তার কারণে একের পর এক ইংল্যান্ড কিন্তু উইকেট হারিয়ে চাপে পড়ে এবং শেষ পর্যন্ত এই টেস্ট ম্যাচটিতে হেরে যায়। যদিও সেই ক্ষেত্রে জো রুট ইংল্যান্ডের পক্ষে কিছুটা লড়াই করেছেন, দীর্ঘ সময় উইকেটে ছিলেন, একশো আঠাশ বল খেলেছেন এবং একশো আঠাশ বল খেলে কিন্তু চুরাশি রান স্বরূপ করেছেন, যেটা দলের পক্ষে ইংল্যান্ডের ইনিংসের পক্ষে সর্বোচ্চ। তো সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ডের জয় আনতে পারেনি এবং যার কারণে দেখা যায় প্রায় শতক কত একশো বছরের উপরেও কিন্তু ব্যবধানে একটা যে ভারতীয় সিরিজ জয়লাভ করলো, যে সিরিজ এর আগে আঠারোশো সালে জয়লাভ করেছিল ইংল্যান্ড দল, এবং সেখানে কিন্তু দেখা গিয়েছিল যে টেস্ট সিরিজের ক্ষেত্রে চার একে ব্যবধান, সেই ব্যবধানটা কিন্তু ভারত এইবার নিজেদের মাটিতে কিন্তু সেটা পূরণ করলো। এবং এই জয়ের কৃতিত্বের ক্ষেত্রে বলা যায় যে ভারতীয় বোলার এবং ভারতীয় ব্যাটসম্যানদের পারফরমেন্স ছিল কিন্তু সবচেয়ে বেশি, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি। এবং এই পারফরমেন্সের নিরিখে কিন্তু ভারতীয় দল দু হাজার চব্বিশ পঁচিশ যে ক্রীড়া মৌসুম রয়েছে, সেই ক্রীড়া মৌসুম ক্রীড়া মৌসুমের বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালের কিন্তু যোগ্যতা অর্জন করলো।
একদম, এই যে আজকে ভারতের সাফল্য, সেই জায়গায় ইংল্যান্ডকে হারিয়ে ভারতের সাফল্য, ভারতের যোগ্যতা অর্জন, কতটা চাপ চাপ ছিল বা চ্যালেঞ্জ ছিল ভারতের কাছে?
ভারতের কাছে যেমন চাপ ছিল সেরকম কিন্তু চ্যালেঞ্জ ছিল, কারণ ঘরের মাটি থেকে যদি এই ক্ষেত্রে আজকের এই ম্যাচে যদি ইংল্যান্ড জয়লাভ করতো, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দলের পক্ষে টেস্ট যে চ্যাম্পিয়নশিপে খেলার যোগ্যতা সুযোগ আসতো না। তো সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দল কিন্তু টেস্ট শুরু করার আগে থেকে কিন্তু নিজেদের রীতিমতো ভাবে কিন্তু সাজিয়ে নিয়েছিল, এবং যার দরুন যে ধর্মশালার যে উইকেট, সেই উইকেট থেকে নিজেদের ফায়দা তোলার জন্য নিজেরা চেষ্টা করেছে এবং তাতে কিন্তু সফল হয়েছে ভারতীয় দল।
একদমই একদমই অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্র ছিল আমাদের সাথে, বিস্তারিত তুলে ধরেছে। যদিও বলা হচ্ছে যে এবার ইংল্যান্ডকে হারিয়ে কার্যত চৌষট্টি রানে হারিয়ে যোগ্যতা অর্জন করলো ভারত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।